Everyone, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? তো আজকে তো ষষ্ঠী, তোমরা অনেকেই জানো, আবার অনেকে হয়তো শ্বশুর বাড়িতেও গেছো। তো কারা কারা শ্বশুর বাড়িতে গেছো একটু আমাকে কমেন্ট করে জানাও, কেমন জামাই আদর খেলে সেটাও একটু জানিও কমেন্টে। তো চলো, আমাদের এখানে পূজা হবে, মানে আজকে বাড়িতে আমাদের এখানে পুজো হবে, তো তোমাদের সাথে দেখাবো আজকে। চলো পরে দেখাবো, পরে। তুই আছিস নাকি আছিস দেখাবো। আমাদের মিশিস না না আলাদা দুইটা তোমার বেড়ায় তো সব উঠে চলে আসবে।
না
সাড়েটা আর তিনটে গুনছো?
এটা আগে থুয়ে আসো, আমি এটা হাতে দিচ্ছি, আর থুয়ে আসো।
সাড়েটা আর তিনটে দিছো?
আচ্ছা তো না কোনো দেয়া কারণে বাটি কি করবি তোরা? বাটি কি করবি?
তাই না নিয়ে চলে যায়।
বাটি কি করবি তোরা?
এই দেখো, এদিকে আমি দুব্বা পাচ্ছি, আর এখানে একটু চন্দন বেটে নিচ্ছি। আর এই দেখো, কাজ করতে করতে পুজোর জোগাড় করতে করতে গল্প করছি। আর আমি উপাস ছিলাম, আমি ঠামা আর দিদি উপাস ছিলাম, তাই আমরা তিনজনেই হচ্ছে পুজোর জোগাড় করছিলাম। কোথায় যাচ্ছ? ঘুরু ঘুরু করতে, ঘুরু ঘুরু। হ্যাঁ, তো এখানে আগে দিদাকে দিতে দে, তারপর তুই দেখতে পাবি তাহলে কেমন করে।
না একসঙ্গে মেশিন ছাড়া থাকবো তুলতে অসুবিধা হবো। হ্যাঁ চিকন করে দেবো।
চিকন করে, চিকন। এই দেখো, আমাদের পুজোর জোগাড় করা কমপ্লিট, এখন ঠাকুরমশাই আসবে। আর এই দেখো, ঠাকুরমশাই চলেও এসেছে, পুজোতে বসেও পড়েছে। আর এই দেখো আমার ঠামাই ওর তার জামাইকে সুতো পরাচ্ছে, আর এই দেখো গিফট নিচ্ছে। আর এই যে আমার পিসি, এটা পিসির জামাই। আর এই দেখো সব ছুয়া পুয়া, মানে আমরা আর কি ভাস্তা ভাস্তি ভাগ্নি সবাইকে পিসি হাতে সুতো বেঁধে দিচ্ছে।
এখানে আসো, এখানে এখানে বসো, এখানে বসো, এখানে বসো। দাঁড়াও, ফটো তুলবো না।
আর এই দেখো, এদিকে হচ্ছে আমি সেলফি তুলছিলাম একটু।
হ্যাঁ,
তাকাও তাকাও, তুলে দেবো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই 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 দাও, মোবাইল দাও, মোবাইল দাও, সবার ফটো তোলো, সবাই তোলো, সবার ফটো তোলো, ফটো তুলো, সবার সবার তুলো।
ওইভাবে না, মানে ওইভাবে না, এইভাবে। হ্যাঁ,
কই আসছে? হ্যাঁ, এখন দেখো হচ্ছে। হুম।
হয়েছে না?
একটা পূজাটা খুব ভালো লাগে সেজন্য।
আমার এখান থেকে রস পড়তেছে, এখানে জল। তুমি ষষ্ঠী করতে যাওনি কেন? কেন
আসো বাবা,
বলো আমার বিয়ে হয়নি, বলো বিয়ে হয়নি।
বিয়ে করছো তুমি? আর এই দেখো সব জামাইদের জন্য এখানে গিফট রেডি করা হচ্ছে, মানে চুজ করা হচ্ছে কার কোনটা, তাদের বউগুলো চুজ করছিল কার কোনটা নেবে আর কি।
কত জামা দেখছো, কত জামা দেখতে পাচ্ছ? এত এত পূজাদি, এত জামা তুমি পরবা নাকি
এটা আরো সুন্দর কিন্তু আমার জন্য না, জামাইয়ের জন্য।
জামার জন্য? তাহলে আমরা কি করবো? আমরাও তো, আমরা তো জামাই না, আমরা তো ছোট।
আরে পাগল, আমি নিয়ে আসলাম পছন্দ করে তো।
তাই বলি এতগুলা
যদি পিসি পরে এটা এর মধ্যে কি আছে? এর মধ্যে
রে নিচে রাখি নোংরা
এটা কি? হ্যাঁ, লাইট।
বারবার এবার মারতেই থাকবে।
পানটা
এটা কি? এটা কি খেলা বুনু? এটা কি খেলা? কি খেলা ভাই?
জিওরে বাহুবলী। ওই মারবি না, লাগে কিন্তু, লাগে কিন্তু।
ত্রিশু লাগবে কিন্তু, দেবে না, হয়ে গেছে।
এই যে আয় হরি, আমার দেখ ডাল
আমার জল চলে আসলো কেন এত?
এক হাতা দাও, এক হাতা, এক হাতা, চুপ করে অল্পখানি।
দাও, ডাল দাও।
চেহারা কি দেখছো?
বাস, না না না।
আমি খাতে পিতে ঘরে।
গাইস, এই প্রাণীটাকে দেখছো কি তোমরা? এই প্রাণীটা হচ্ছে যা পায় তাই খায়।
মানুষ চেহারা দেখে বুঝেই যাবে।
আরে জামা বাবুর কথা তো
রাত্রে কি জামাই বউকে কেন বলবে?
নেবু।
আর আর এই দেখো আমরা হচ্ছে এখন যাব হচ্ছে ফোর লাইনে ঘুরতে। বিকাল হয়ে গেছে, বিকাল মানেই তো ঘোরা আর কি। তো চলো ফোর লাইনে যাওয়া যাক। আমাদের এদিকে ফোর লাইনটা তোমাদেরকে একটু দেখাই। ফোর লাইনে বিকালবেলা ঘুরতে ভালোই লাগে, কারণ হাওয়া আছে, অনেক হাওয়া আসে।
এগারো দুগুণে বাইশ, লাইক করো।
তো এই দেখো আমাদের এদিকে ফোর লাইন, এটা হচ্ছে মহারাজপুরের ফোর লাইন। আমরা ফোর লাইনে উঠে পড়েছি। চলো এবার মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়ায় ছবি তোলো। ওই পাশেরটা খোলা, এদিকে সবাই যায়, এদিকে রাস্তা, এদিকে বন্ধ নাই।
আর এই দেখো চার মহান ব্যক্তি হেঁটে হেঁটে যাচ্ছে হেলতে দুলতে। আর এই দেখো এখানে কত গাড়ি, এখন তো ফোর লাইন চালু হয়ে গেছে তো ওই জন্য এখন তো গাড়ি তো যাবেই।
এই গাড়িটা গেলে যাবো। হ্যাঁ দাঁড়া, এই গাড়িটা যাক।
নাও হ্যালো গাইস, এই দেখো এখানে হচ্ছে ফটোশুট করা হচ্ছে, ফটোশুট। এই দেখো আমার জামাইবাবু আর এই যে আমার দাদা ফটোশুট করছে, আর এই যে আমার দিদি মনোযোগ সহকারে হচ্ছে নদী দেখছো। তুমি কি দেখছো মনোযোগ সহকারে? কি হলো?
নদী, জল, টিয়া পাখি, আকাশ।
নদী, জল, পাখি আর আকাশ, গরু গরু গরু, তুমি নিজে একটা গরু।
আমি কোনোদিনও কোনোদিনও দেখিনি তো।
যাই হোক, দেখো ফটোশুট করার স্টাইল দেখো, বসে দাঁড়িয়ে, বাবা এত রকম ভাবে ফটোশুট।
আমাকেও একটু দেখাই দে, আমাকেও দেখাই দে।
আর এই যে আমার ভাই বসে থেকে গাড়ি গুনছে, কয়টা গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, কারণ ও ও জানে না যে এখানে গুনেও কোনোদিনও শেষ করতে পারবে না যে এত গাড়ি যায় রাস্তা দিয়ে, ও সেটা গুনছে,
পঞ্চাশটা গেল। আর এইটা হিলতেছে যখন বড় বড় গাড়ি হচ্ছে,
দুলছে, ভালো লাগছে ওর, ওই জন্য এখানে বসে আছে ও। আর ওই দেখো ট্রেন গাড়ি আসছে, ব্রিজের উপর থেকে দেখা যাচ্ছে ট্রেন গাড়ি। ও ঝিক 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 ঝিক, ওই দেখ ট্রেনটা কত ছোট মনে হচ্ছে না? ও নিচে ট্রেন গাড়ি যাচ্ছে, আর আমার দিদি মনোযোগ সহকারে ট্রেন গাড়ি দেখছে। ওই দেখো অনেক বড় ট্রেন, দেখ দূর থেকে মনে হয় না কত ছোট ট্রেনটা, কিন্তু যাচ্ছে যাচ্ছে না। খুব ভালো লাগে দেখতে এগুলো জিনিস। আর আমরা ফোর লাইন থেকে ঘুরে চলেও এসেছি, তো এখন চলো রেডি হয়ে এখন যাব বাইরে ফাস্টফুড খেতে।
খেতে ফাস্টফুড খেতে
কি খাবে তুমি?
খেয়ে খেয়ে মোটা হবো
আমি তো খেয়ে খেয়ে মোটা হচ্ছি না,
বেশি করে খাও আমার মতো।
আমার পাকস্থলীটা এইটুকু, কি করবো, আমার পাকস্থলীটা এইটুকু, এইটুকু পাকস্থলী, এই জন্য আমি বেশি খেতে পারি না।
এইটুকু
চলো খাই।
আমার নতুন গেঞ্জি।
এই আমারও।
কি হবে খাচ্ছে ভিউয়ার্সদের দিবি না?
এখন বাজে কয়টা?
একটা
একটা। একটার দিকে লুডো খেলছে, দেখো সবাই ঘুমিয়ে পড়েছে আর এরা হচ্ছে বসে থাকে লুডো খেলছে।
লাইটটা কত বাজে?
একটা বাজে, একটা একটা।
এই দেখো।
তো যাই হোক বন্ধুরা, ততক্ষণ থেকে লুডো খেলতে থাকুক, আর আমার প্রচণ্ড ঘুম লাগছে, আর হচ্ছে আমি এখন ঘুমিয়ে পড়বো, তো তোমরা ঘুমিয়ে পড়ো। চলো বাই, টাটা, গুড নাইট।